রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজকে তোমাদের, তোমরা সকলেই জানো যে আজকে দশহরা। হ্যাঁ, আজকে দশহরা। এই দশহরা কেন হয়, কী জন্য হয়, দশহরা কেন করা উচিত আমাদের, সে বিষয়ে আমরা আজকে একটু বলবো। শোনো, তোমরা অনেকেই হয়তো জানো, আবার যারা জানো না তারা জানতে পারবে। তাই জন্য আমি একটা আমার একটা প্রচেষ্টা, ছোট্ট প্রচেষ্টা, আর কিছু না, আমার একটু তোমাদের সামনে আসা। যাই হোক, বেশি কথা বলবো না, বলতে শুরু করি। এই দশহরার দিনকে, এই দিন থেকে মর্তে আবির্ভূতা হয়েছিলেন দেবী গঙ্গা। এই আজকের দিন থেকে দেবী গঙ্গা মর্তে আবির্ভূতা হয়েছিলেন। হুম, তাই জন্য এই দিনটাকে দশহরা বলা হয়। হুম, কি কি দান করলে শত জন্মের পাপ মুক্তি ঘটবে আর সংসারে শান্তি ফিরবে? তাহলে আমি কি কি বললাম? এই দিন স্বর্গ থেকে মর্তে আবির্ভূতা হয়েছিলেন দেবী গঙ্গা। হুম, আর কি কি দান করলে শত জন্মের পাপ মুক্তি হয় আর ঘটবে শান্তি এবং সংসারে ফিরবে, সংসারে শান্তি ফিরবে। তার আগে বলবো রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর সকলে ভালো করে দশহরা পালন করো। গঙ্গা দশহরার দিন সাধু দেবী গঙ্গাকেই নয়, মহাদেবের আরাধনাও করা শুভ। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের জটা থেকে উৎপত্তি হয়েছিলেন দেবী গঙ্গার। তাই ভোলা বাবার উপাসনা করলে মনের ইচ্ছা পূরণ হয়। এছাড়া গঙ্গা দশেরার দিনে দান করলে পুণ্য লাভ হয়। হ্যাঁ, পুণ্য লাভ হয় ও পূর্বপুরুষদের আশীর্বাদে মোক্ষ লাভ হতে পারে। মানে পূর্বপুরুষরাও আশীর্বাদ করে। আচ্ছা, হিন্দুদের ক্যালেন্ডার অনুযায়ী আর কি প্রতি জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশহরার উৎসব পালিত হয় সারা দেশ জুড়ে। মানে এই যে দশ মানে এই যে দশহরাটা শুধু আমরা পালন করছি না, সারা দেশ জুড়ে পালন হচ্ছে। এবছর গঙ্গা দশহরা পালিত হবে আগামী ষোলোই জুন রবিবার, যেমন আজকে আর কি হচ্ছে। হ্যাঁ, এদিন দেবী গঙ্গার বিশেষ আচার মেনে আরাধনা করার রীতি রয়েছে। এই বিশেষ দিনে গঙ্গাকে বিশেষ কিছু দান করে পূজা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে, গঙ্গা দশহরার দিন কোনো দুস্থকে খাদ্য বা বস্ত্র দান করা হলে সেই ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যের অধিকারী হয়ে থাকেন।
গঙ্গা দশহরার দিন শুধু দেবী গঙ্গাকেই নয়, মহাদেবের আরাধনাও করা শুভ। পৌরাণিক কাহিনী অনুসারে মহাদেবের জটা থেকে উৎপত্তি হয়েছিলেন দেবী গঙ্গার। তাই ভোলা বাবার উপাসনা করলে মনের ইচ্ছা পূরণ হয়। এছাড়া গঙ্গা দশহরার দিন দিনে দান করলে পুণ্য লাভ হয় ও পূর্বপুরুষদের আশীর্বাদে মোক্ষ লাভ হতে পারে। এখানে বলছেন যে ভোলানাথের জটা থেকে গঙ্গার উৎপত্তি। হ্যাঁ, আমি বলতে একটু আটকে গেলাম। গঙ্গার জটা থেকে, এই ভোলানাথের জটা থেকে গঙ্গার উৎপত্তি। আসলে এর আগে আমি তোমাদের ভিডিও দিয়েছি, গঙ্গার উৎপত্তি আগে কিন্তু বিষ্ণুর চরণ থেকে, তারপরে কিন্তু বিষ্ণুর চরণের জল ভোলা বাবার জটায় গিয়ে পড়েছিল, সেই জটা থেকে আবার গঙ্গার উৎপত্তি শুরু হয়। হ্যাঁ, আগে কিন্তু বিষ্ণুর চরণ থেকে, বিষ্ণুর চরণের চরণ ধোয়া জল কিন্তু ভোলা বাবার জটায় গিয়ে পড়েছিল, ভোলানাথের জটায় গিয়ে পড়েছিল, সেই জটা থেকে কিন্তু গঙ্গার উৎপত্তি হয়। গঙ্গার উৎপত্তি কিন্তু বিষ্ণুর চরণের জল থেকে, বিষ্ণুর চরণের জল থেকে। তার আমরা সবাই কিন্তু ভোলানাথের জটা থেকে যেহেতু পড়তে দেখি, সেহেতু আমরা ভোলানাথের জটাই বলে থাকি, কিন্তু ওটা বিষ্ণুর চরণ ধোয়া জল, যার জন্য আমরা ভগবানকে কখনোই গঙ্গা জল দিতে পারি না। ভগবানকে আমাদের গঙ্গা জল দিয়ে প্রসাদ দেওয়া উচিত না। হ্যাঁ, গঙ্গা জল আমরা যে জলটা খাই, আমরা যে জলটা গ্রহণ করি সেই জলই আমরা দেব। হুম, যারা জানো না বা যারা দাও তারা আর দিও না, এটা ঠিক না। হ্যাঁ, এটা মানে এটাও আমাদের কর্মফলের মধ্যে পড়ে, জানো তো, এটাও আমাদের একটা পাপের মধ্যে পড়ে। না জেনে ভুল করে করে ফেলেছো, আর মানে আর যেন করো না, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখবে গঙ্গার উৎপত্তি, গঙ্গার উৎপত্তি কী, মানে পিছনের দিকে গেলে পাবে। হ্যাঁ, যাই হোক, কতটা বললাম। এছাড়া গঙ্গা দশহরা দিনে দান করলে পুণ্য লাভ হয় ও পূর্বপুরুষদের আশীর্বাদে মোক্ষ লাভ হতে পারে। আচ্ছা, কথিত আছে এদিন যে ব্যক্তি গঙ্গার পবিত্র জলে স্নান করেন বা গঙ্গা জল পান করেন, তিনি শতজন্মের পাপ, কষ্ট ও দোষ ত্রুটি দূর দূর হয় তার আর কি। হ্যাঁ, গঙ্গা স্নান করলে ব্যক্তির দশটি পাপ ধ্বংস হয়। এই পাপগুলি যেমন কাউকে আঘাত দিয়ে কথা বলা, অন্যের জিনিস চুরি করা, কোনো ব্যক্তিকে কর্কশ ভাষায় কথা বলা, কারোর বিষয় নেগেটিভ চিন্তা করা, মিথ্যা কথা বলা, হিংসা করা, ব্যভিচার নিষিদ্ধ খাদ্য গ্রহণ করার মতো পাপ কার্যগুলি থেকে মুক্তি মুক্তি পাওয়া যায় এদিন। আচ্ছা, এরপর তোমাদের বলবো পঞ্চাঙ্গ অনুসারে জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে ষোলোই জুন, মানে এটা আর কি সময় টময়গুলো বলা হচ্ছে। উদয় তিথি অনু অনুসারে গঙ্গা দশহরা উৎসব ষোলোই জুন পালিত হবে। এগুলো মানে সেরকম কিছু একটা অত ইম্পর্টেন্ট কথা না। এদিন স্নানের জন্য ব্রহ্ম মুহূর্ত শুভ বলে মনে করা হয়। এদিনকে গঙ্গা স্নানের জন্য শুভ মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তটাকে শুভ মুহূর্ত বলে ধরা হয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, গঙ্গা দশহরার দিন পূজা করা শুভ সময়টা বলছে এখানে। আচ্ছা, যাই হোক, এবার গঙ্গা দশহরার দিনে অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ ও হস্ত নক্ষত্র মোহ সহ মোট চারটি শুভ যোগ তৈরি হতে চলেছে। এই শুভ সময়ে দেবী গঙ্গাও ভোলে বাবার আরাধনা করা ও বিশেষ কিছু দান করাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আচ্ছা, আসল কথায় আসি, এবার কি কি দান করবেন? দান তো অনেক রকমের হয়, দান কি কি দান করবেন? দেবী গঙ্গা পুজোর পাশাপাশি গঙ্গা দশহরার দিনে কিছু দান করাও শুভ। কোনো অসহায় মানুষকে সাদা কাপড় দান করা সবচেয়ে বেশি শুভ বলে মনে করা হয়। তাতে জীবনে ঝামেলা দূর করে ও সম্পদ বৃদ্ধি করে। দশহরার দিনে দেবী গঙ্গার পূজার পাশাপাশি গম, চাল, ডাল, ঘি ও চিনি দান করা শুভ বলে মনে করা হয়। এই বিশেষ দিনে বস্ত্র দান করতে পারবেন। ধুতি, শাড়ি, কম্বল ইত্যাদি গরিবদের মধ্যে বিলি করা উচিত। গঙ্গা দশহরার দিনে অর্থ দান করা ও পুণ্যের কাজ বলে মনে করা হয়। পাশাপাশি ফল ও মিষ্টির মধ্যে মৌসুমি ফল, মানে এখানে যে মৌসুমি ফলটা বলছে এটা হচ্ছে মুসুম্বিকে বলা হচ্ছে। মৌসুমি ফল যেমন আম, কলা, কমলালেবু, লাড্ডু, বরফি। আবার মৌসুমি ফলকে মানে মৌসুমি ফল কিন্তু এই জাতীয় ফলদেরও বলা হয়, সেটাই এখানে বলছে। বরফি, পেয়ারা ইত্যাদি দান করা যেতে পারে। আগেকার দিনে গঙ্গা দশহরার দিনে গরু দান করা হতো। হিন্দু ধর্ম মতে গরু দান করাকে মহান দান বলে মনে করা হয়। জমি দান করাও একটি পুণ্যের কাজ। এদিন যখনই কোনো কিছু দান করেন তাহলে সেই জিনিস দান করুন ডান হাত দিয়ে। আচ্ছা, গঙ্গা দশহরার গুরুত্ব কি? মানে এই যে দশহরার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। গঙ্গা দশহরার দিনে কিছু দান করলে পাপ নাশ হয় ও মোক্ষ লাভ হয়। এদিনে দানে এদিনে দান করলে পিতৃপুরুষরা সন্তুষ্ট হয় হয়ে আশীর্বাদ প্রদান করেন। গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে গঙ্গা দশহরার দিনে দান করা করাও শুভ বলে মনে করা হয়। দান করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে, মনের ইচ্ছাও পূরণ করে।
তাহলে তোমরা জানতে পারছো যে দশহরার করলে যে কি কি ফল আমাদের লাভ হয়। তাহলে আজ তোমাদের এই পর্যন্ত বললাম, তোমরা সকলে শুনো, সকলের আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ভিডিও আর বেশি বড় করব না, প্রচণ্ড গরমে কত কষ্ট করে ভিডিও করছি বুঝতেই পারছো, পাখা টাখা নিভিয়ে, হ্যাঁ এসিও চলছে না, পাখা নিভিয়ে ভিডিও করছি যে যাতে তোমাদের সাউন্ড না ধরে, তোমরা যাতে কথা ভালো করে শুনতে পারো। হ্যাঁ, যাই হোক, তোমরা ভালো করে ভিডিওটা দেখো, দেখলে অনেক কিছু জানতে পারবে। অনেক অজানা কিছু থাকে তো, সেগুলো আমরা অনেকে জেনে না জেনে জেনে না জেনে আমরা উপবাস করি, উপোস করি, কিন্তু এটার যে কতটা কি ফল লাভ আছে আমরা কিন্তু কেউ জানি, আবার কেউ জানি না যে এই উপোসটা করলে কি ফল লাভ হচ্ছে। হ্যাঁ, কারণ কারণটা আমাদের জানতেই হবে। এটা আমাদের মানে এটা আমাদের একটা জানাটা উচিত বলবো, জানাটা আমাদের উচিত, জেনে করাটা ভালো। হ্যাঁ, কেউ করতে বললো করলাম সেটা ঠিক না। হ্যাঁ, কেমন ঘাম হচ্ছে বুঝতে পারছো তো, যার জন্য পাতলা শাড়ি পরেই বসেছি তোমাদের সামনে, যাতে কষ্টটা একটু কম হয়। মানে বিশেষ ভারী শাড়ি পরতে পারিনি, এতটাই গরম, এতটা কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে। তোমরা সকলে সাবধানে থাকবে, ভালো থাকবে, হ্যাঁ সুস্থ থাকবে, আর এইভাবে ভিডিও দেখতে থাকবে, সকলে সকলকে সাপোর্ট করবে। আর ভিডিও দেখতে দেখতে অবশ্যই তো বন্ধুরা তোমাদের এটা আমার অনুরোধ করব, একটা লাইক অবশ্যই দিও, আর কিছু একটা কমেন্ট করো। হ্যাঁ, কিছু একটা কমেন্ট করো, তাহলে ভালো লাগবে, আর নতুন ভিডিও বানাতে আমাদের মোটিভেট করবে। আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমি তো বিশেষ করে সত্যি কথা বলতে কি আমি সবসময় তোমাদের কাছে একটা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। আমার এই প্রচেষ্টাটা অন্য সনাতন ধর্ম প্রচার হোক, সনাতন ধর্ম মানুষে জানুক, সনাতন ধর্ম সংক্রান্ত অনেক ভিডিও আমি করি, কেননা সনাতন ধর্ম সম্বন্ধে মানুষের জানাটা ভীষণভাবে প্রয়োজন, কারণ আমরা অনেকেই জানি না ধর্ম কি, আমরা সেটাই জানি না, তাই না? যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওর পাশে থেকো। নতুন বন্ধুরা তো আছো, পুরনো বন্ধুরা ভালো করে কমেন্ট করবে, হ্যাঁ, আর অবশ্যই বন্ধু হলাম এটা জানিয়ে যাবে, তাহলে আমার ব্যাগ দিতে সুবিধা হবে। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।